আসসালামু আলাইকুম, Monahara Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমরা অঙ্কন করতে যাচ্ছি কিছু গোলাপি রঙের ফুল। তো আমি একটি বড় তুলির সাহায্যে এখানে গোলাপি রং নিয়ে নিয়েছি। তো শুধুমাত্র আমি তুলিটা প্রেস করছি, তাতেই কিন্তু সুন্দর একটি ফুল অঙ্কন হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এভাবে খুব সহজে ফুল অঙ্কন করতে পারো এবং ঘর সাজাতে পারো। তো দেখো, এখানে কিন্তু আমি শুধু রঙের মাধ্যমে হালকা প্রেস করছি এবং সুন্দর একটি পাতা হয়ে যাচ্ছে। এই যে দেখো, তুলির মাধ্যমে আমি এই পাশ থেকে ফুলগুলো অঙ্কন করে নিলাম। এবার উপরের অংশে আমি ফুলগুলো অঙ্কন করে নিচ্ছি। এই দেখো, উপরে আঁকলাম ফুলের কলি। তো আমরা এই পাশেও কিছু ফুল অঙ্কন করে নিচ্ছি, ফুলের কলি। এই যে, তো বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত অনেকগুলো ফুল অঙ্কন করাই হয়ে গেছে। ফুলগুলো কিন্তু ঠিক আগের মতনই, শুধু তুলিগুলো প্রেস করে করে তারপরে দিয়ে দিলেই হচ্ছে। এবার আমি ফুলের ভিতরে কালো এবং হালকা বাদামি রঙের একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, ভিতরের অংশে দেখতে সুন্দর লাগবে। এই যে দেখো, তো তোমাদের কাছে কার কেমন লাগছে ফুল অঙ্কনগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন রাখতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এবং ফুল অঙ্কনটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না যেন। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফুল অঙ্কনগুলো এবং ফুলের ডালপালা অঙ্কনগুলো করে ফেলেছি। আল্লাহ হাফিজ।